হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি নিহতের ঘটনায় নাশকতার কোনো প্রমাণ মেলেনি। যান্ত্রিক ত্রুটির কোনো আলামতও পাওয়া যায়নি। বিধ্বস্ত হওয়ার ৬৯ সেকেন্ড আগেও বহরে থাকা অপর দুই উড়োযানের সাথে হয়েছিল যোগাযোগ। রইসি সহ ৯ জনকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় দ্বিতীয় তদন্ত প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। বুধবার দেশটির সেনাবাহিনীর জেনারেল স্টাফ প্রকাশ করে রিপোর্টটি।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
کریدور ارتباطی بین ایران و آذربایجان
ঠিক ১১ দিন আগে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশ থেকে ফিরছিলেন প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান, ইরানের সর্বোচ্চ নেতার প্রতিনিধি মোহাম্মদ আলী হাশেম সহ আরও ৮ আরোহী। বহরে ছিল আরও দুটি হেলিকপ্টারও।
در واقع مواهبش استفاده کنه.
স্থানীয় সময় সন্ধ্যায় পাহাড়ি এলাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে পড়ে রইসিকে বহনকারী আকাশযানটি। এরপর হঠাৎ উধাও হয়ে যায় সেটি। ১৬ ঘন্টারও বেশি সময় পর সন্ধান মেলে বিধ্বস্ত হেলিকপ্টারের। দুর্ঘটনার কারণ নিয়ে বুধবার দ্বিতীয় তদন্ত প্রতিবেদন প্রকাশ করে ইরান। সেখানে বলা হয়, রক্ষণাবেক্ষণের নথিপত্র ও সংশ্লিষ্ট তথ্য খতিয়ে দেখা হয়েছে। এমন কোনো যান্ত্রিক ত্রুটির লক্ষণ মেলেনি যে কারণে দুর্ঘটনা হতে পারে। অতিরিক্ত ওজন পরিবহনের তথ্যও পাওয়া যায়নি। কল লগ বলছে, প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার ৬৯ সেকেন্ড আগে যোগাযোগ করেছে বাকি দুই এয়ারক্রাফটের সাথে। সে সময় বিপজ্জনক কোনো পরিস্থিতির কথাও জানায়নি। যোগাযোগ ব্যবস্থায় বাধা বা অন্য কোনো পক্ষের হস্তক্ষেপের প্রমাণ মেলেনি। ঘটনাস্থলে পাওয়া যায়নি কোনো ইলেকট্রনিক ওয়ারফেয়ার। রিপোর্টের উপসংহারে বলা হয়, ধ্বংসস্তূপের নমুনা পরীক্ষার ভিত্তিতে ফ্লাইটে নাশকতার কোনো প্রমাণ বা সূত্র মেলেনি। গত ২৩ মে দুর্ঘটনার কারণ নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করে ইরান। বলা হয়, হেলিকপ্টারের গুলির কোনো চিহ্ন ছিল না। ওয়াচ টাওয়ারের সাথে ফ্লাইট ক্রুদের আদান প্রদান করা বার্তায়ও সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি। গাজায় ইসরায়েলের আগ্রাসন আর তেল আবিবকে জবাব দিতে হুতি হিজবুল্লাহর মতো ইরানের প্রক্সি গ্রুপগুলোর সক্রিয়তায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন তুঙ্গে, তখন এমন দুর্ঘটনায় দানা বাঁধে সন্দেহ। তেহরান জানিয়েছে, হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার সঠিক কারণ না জানা পর্যন্ত চলবে তদন্ত। Dorothy Tasrin, Jamuna news.